মেঘের সীমানা মেঘালয়ের পাদদেশে টেকের ঘাট থেকে সবাইকে সুন্দর এই মিষ্টি সকালের শুভেচ্ছা। সবাই আছেন সিকে ট্রাভেলিংয়ের সাথে। মেঘালয়ের পাহাড়, ঝর্ণা, হাওরের বিস্তীর্ণ জলরাশির সাথে মেঘ বৃষ্টি হাসিমাখা সুন্দর মুহূর্তগুলো দেখতে পাচ্ছেন। প্রকৃতি দুই হাত ভরে আমাদের জন্য সাজিয়ে রেখেছে, তার খুঁজে আমরা এসেছি টাঙ্গুয়ার হাওর। গায়ে মাখছি বর্ষার নবধারা জল। সিকে ট্রাভেলিংয়ের আজকের আয়োজনে আপনাদের জানাই টাঙ্গুয়ার হাওরে জলে ভেসে ভেসে অদ্ভুত এক আয়েশি জলজীবনের স্বাদ নেওয়ার নিমন্ত্রণ। টাঙ্গুয়ার হাওরে দুই দিনের আজকে দ্বিতীয় এবং শেষ দিনে সঞ্চয় করব অসম্ভব সুন্দর কিছু মুহূর্ত, যেখানে দেখবেন লাকমাছড়া, জাদুকাটা নদী, শিমুল বাগান, বারিক্কাটিলা, সাদা পাথর, যা আজীবন স্মরণীয় একটা সুখ স্মৃতি হয়ে থাকবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন সকাল ছয়টা বাজে। একবার খেয়াল করুন কত সুন্দর দেখাচ্ছে। টেকের ঘাটে নৌকা থেকে নেমে অটো বা মোটরসাইকেল নিয়ে জনপ্রতি পঞ্চাশ টাকা করে এখন আমরা যাব লাকমাছড়ার সৌন্দর্য উপভোগ করতে। এখানে আসার পর অঝরে বৃষ্টি নামলো। মেঘ বৃষ্টি আর মেঘালয় নিয়ে আছি লাকমাছড়া।
আজকে তার কোনো আছে কোনো কথা, হ্যাঁ, কোনো কথা যেতে দশ মিনিট বেশি লাগবে, সাতটার আগেই চলে যাবে।
এটা বাংলাদেশের শেষ সীমানা, এরপর কিছুটা যাওয়া যায়। আমরা এখানে কিছুক্ষণ সময় কাটাবো। কি অপরূপ সুন্দর, দেখুন একবার। পাহাড়ের ভাঁজে ভাঁজে সবুজের আস্তরণ, এই সবুজ আস্তরণের বুক বেয়ে নেমে এসেছে এক ঝর্ণা। এই বৃষ্টি ভেজা সকালে মেঘালয় থেকে বয়ে আসা স্বচ্ছ জলরাশি আপনাকে মুগ্ধ করবেই। এই ঝর্ণাটি ভারতে, ঝর্ণার জলধারা বাংলাদেশে বয়ে আসে এবং গিয়ে পড়ে টাঙ্গুয়ার হাওরে।
এর শীতল জল আপনাকে প্রাণবন্ত করবে। এখানে বড় বড় পাথর লাকমাছড়ার সৌন্দর্যকে কয়েক গুণ বৃদ্ধি করেছে। সকাল আটটা বাজে। আমাদের এবারের গন্তব্য শিমুল বাগান। আমাদের বোট ছেড়ে দেওয়ার সাথে সাথে সকালের নাস্তাও হাজির। প্রথম পর্বে বলেছি আমাদের বোটের সবচেয়ে সুন্দর জায়গা ছিল বোটের ছাদ। সবুজ ঘাসে মোড়া, বসার জন্য ছিল টেবিল চেয়ার, কৃত্রিম ঘাস কার্পেট যেন ছোটবেলার সেই বুনো শৈশবকে উকি দেয়। মুহূর্তেই যেন হারিয়ে যায় সেই ছোট্টবেলায়। দোলনায় দোল খেতে খেতে এক কাপ চায়ের চুমুক হাওরের সবচেয়ে সেরা অভিজ্ঞতা। আমরা চলে এসেছি শিমুল বাগান। সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলার জাদুকাটা নদীর নিকটবর্তী মানিগাঁও গ্রামে অবস্থিত। প্রায় একশো বিঘা জায়গা জুড়ে গড়ে তোলা এই শিমুল বাগানে আছে প্রায় তিন হাজার শিমুল গাছ। দুই হাজার তিন সালের দিকে স্থানীয় ব্যবসায়ী জয়নাল আবেদিন এই বাগান শুরু করেন। তার নাম অনুসারেই এই জায়গার নাম জয়নাল আবেদিন শিমুল বাগান। একদিকে মেঘালয়ের পাহাড়, সারি সারি অকৃত্রিম সৌন্দর্য, অন্যদিকে রূপবতী জাদুকাটা নদীর তীরে শিমুল বাগান মনে ভালো লাগার শিহরণ ধরিয়ে দেবার জন্য যথেষ্ট।
শিমুল বাগানে গেলেই পাবেন খুব সুন্দর সুন্দর ঘোড়া। একশো টাকার বিনিময়ে চাইলে কিছুক্ষণ উঠতে পারেন, আবার ছবিও তুলতে পারেন। আমরা শিমুল বাগানে ফিরে যাবার সময় কিছুক্ষণ গানের আড্ডায় যোগ দিলাম। আপনারা একটু শুনুন।
আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী। আরে প্রেম করলাম প্রাণ বন্ধুর সনে, আমি যে দুঃখ পেয়েছি মনে, আর প্রেম করলাম প্রাণ বন্ধুর সনে, আমি যে দুঃখ পেয়েছি মনে, আমার মন জানে আমি জানি, আমার মন জানে আমি জানি, আমার কেউ আমার কেউ আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী।
এবার আমাদের গন্তব্য বারিক্কা টিলা। আমাদের হাউসবোট জাদুকাটা নদীতে নোঙ্গর করে। আমরা নদী পার হয়ে বারিক্কা টিলা যাব।
এটা সীমানা পিলার। এই পিলার দিয়েই ভারত এবং বাংলাদেশের সীমানা নির্ধারণ করা হয়েছে। এখন আমরা আছি ভারত সীমান্তে, এবার বাংলাদেশ। আপনি যদি মেঘালয় পাহাড় আর মেঘের খেলা দেখেন, মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। অবশ্যই এখানে আসবেন আর এই সৌন্দর্য উপভোগ করবেন। মেঘালয়ের পাহাড়ের পাদদেশে সীমান্তের এই পাশে সবুজে মোড়ানো এক টিলার নাম বারেকের টিলা, যেটাকে বারিক্কা টিলা বলা হয়। উঁচু এই টিলার এক পাশে ভারতের সুউচ্চ পাহাড়, অন্য পাশে স্বচ্ছ জলের নদী জাদুকাটা। বারিক্কা টিলা থেকেই দেখতে পাবেন মেঘ পাহাড়ের মেলবন্ধন। বারিক্কা টিলার উপর থেকে জাদুকাটা নদীর দিকে তাকালে আপনি যে নৈসর্গিক দৃশ্য দেখতে পারবেন, তার রেশ নাগরিক জীবনের সমস্ত ক্লান্তি নিমিষেই মুছে ফেলার জন্য যথেষ্ট। দূরে যে কুয়াশার মতো মনে হচ্ছে, এটা আসলে মেঘের ভেলা। এবার যাব সাদা পাথরের খোঁজে। আপনি চাইলে এখান থেকে বাইকে করে যেতে পারেন।
আমরা আছি বর্ষার ভরা যৌবন জাদুকাটা নদীতে। জাদুকাটা নদীর আদি নাম রেণুকা। কথিত আছে, জাদুকাটা নদীর পাড়ে বসবাসকারী কোনো এক বধূ তার পুত্র সন্তান জাদুকে কোলে নিয়ে নদীতে অনেক বড় একটি মাছ কাটতেছিলেন। হঠাৎ অন্যমনস্ক হয়ে নিজের সন্তান জাদুকেই কেটে ফেলেন। এই কাহিনী থেকেই পরবর্তীকালে এই নদীর নাম হয় জাদুকাটা নদী। এই নদীর উৎপত্তি স্থল ভারতের জয়ন্তিকা পাহাড়ে। জাদুকাটার এক পাশে সুবিশাল পাহাড়, উপরে নীল আকাশ আর নদীর স্বচ্ছ পানি, এগুলো মিলে অদ্ভুত এক ক্যানভাসের সৃষ্টি করে। আমরা যেটা জেনেছি, জাদুকাটা নদীর তলদেশে তীব্র স্রোত থাকে, যা উপর থেকে বোঝা যায় না। তাই জাদুকাটা নদীতে সাঁতার জানলেও কোনোভাবে মাঝ নদীতে যাওয়ার চেষ্টা করবেন না। যারা সাঁতার একটু কম জানেন তারা ভুলেও লাইফ জ্যাকেট ছাড়া নামবেন না। এই নদীর জল অনেক ঠান্ডা, তবে যতই ঠান্ডা হোক একটুখানি গা না ভেজালে কি চলে? আবার আমাদের বোট যাত্রা শুরু করলো। এবার উদ্দেশ্য সুনামগঞ্জ। যেতে যেতে আমরা দুপুরে লাঞ্চ করব। দুপুরে লাঞ্চের মধ্যে রয়েছে চিকেন কারি, হাওরের ফিশ ফ্রাই, ডাল, সবজি, সালাদ আর সাদা ভাত।
আইবে একটা একটা শুরু করবা। হ্যাঁ,
আপনারা চেষ্টা করবেন ট্যুরটা যেন হয় সুনামগঞ্জ টু সুনামগঞ্জ, তাহলে তাহিরপুর পর্যন্ত কষ্ট করে জার্নি করা লাগবে না।
ধরে রাখেন।
এখন বাজে প্রায় ছয়টা। আমরা সুনামগঞ্জের দিকে যাচ্ছি। সানসেট হচ্ছে, দারুণ এক সুন্দর দৃশ্য। এক রাত দুই দিনে যে টাঙ্গুয়ার হাওরের ট্যুর করলাম, এটা কিন্তু আমাদের কাছে এক অনন্য অভিজ্ঞতা। শুধু ভালো লাগলো বলবো না, বেশ ভালো লাগলো। প্রকৃতিটাকে খুব ভালো করে এনজয় করলাম। প্রকৃতি নিজেকে আসলেই ঢেলে সাজিয়েছে। তবে সব মিলিয়ে মিশিয়ে কিন্তু দারুণ এক অভিজ্ঞতা হলো, যা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে প্রচুর হাউসবোট অপারেটরস রয়েছে। আপনার বাজেটের মধ্যে সাধ্যমতো সবচেয়ে ভালো যে অপশনটা আছে সেটা চুজ করার চেষ্টা করবেন। শুক্র শনিবার কিন্তু প্রচুর রাশ থাকে। শুক্র শনিবার যদি আপনাদের প্ল্যান হয় তবে আগে থেকে হাউসবোট বুক করবেন। আর ঢাকা টু ঢাকা অনেকেই ট্যুর পরিচালনা করে থাকে, আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করে আপনার যেটা বেটার হয় সেটা করে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতে পারেন। আপনারা দেখছেন আপনার আমার সবার চ্যানেল ck traveling. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি আর তার ভিডিও দিচ্ছি এই চ্যানেলে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, তাতে যখনই কোনো ভিডিও দিব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ এবং নিরাপদে থাকবেন। ভ্রমণ করা নতুন প্রাণ শক্তি তৈরি করে, তাই বেশি বেশি ভ্রমণ করুন, তবে অবশ্যই নিরাপদে ভ্রমণ করুন। নিরাপদ ভ্রমণ, নিরাপদ জীবন।